করছে। তিনখানা প্রশ্ন হবে, একটু মনোযোগ দিতে হবে। এক নম্বর প্রশ্ন বলেন, এক নম্বর প্রশ্নটা কি? পাদ্রী মহাশয় বলল, এক নম্বর প্রশ্ন হলো, ওগো বাইজি, তোমরা মৃত্যুবরণ করবে, যদি মুমিন হয়ে তোমাদের মধ্যে কেউ মারা যায় জান্নাতে যাবে, জান্নাতে হাজার হাজার মানুষ বসবাস করবে, এই জান্নাতের ভিতরে একটা গাছ থাকবে, একটা গাছ এত বড় গাছ হবে যে গাছের ডালপালা প্রত্যেকটা জান্নাতি মানুষের ঘরের সামনে সামনে থাকবে। ওগো বায়েজিদ, পৃথিবীর জমিনে এত মানুষ, এত মানুষ মারা যাওয়ার পরে জান্নাতে যাবে, এতগুলো মানুষ জান্নাতে থাকবে, এত বড় জান্নাত হবে আর এত বড় গাছ হবে, পৃথিবী থেকে সর্বশেষে যে জান্নাতে যাবে তার জান্নাতের সীমানা হবে এই পৃথিবীর 10টা। যে ব্যক্তি সব শেষে জান্নাতে যাবে তার জান্নাতের সীমানায় পৃথিবীর সমান 10টা পাবে সেই ব্যক্তি। তাহলে প্রথমে গেল তার অবস্থা কি হবে? তো এইরকম হাজার হাজার মানুষ জান্নাতে থাকবে, এত বড় জান্নাতের সীমানা হবে, আর সেখানে নাকি একটা গাছ থাকবে, ওই গাছের ডালগুলো প্রত্যেকটা জান্নাতি মানুষের ঘরের সামনে সামনে থাকবে। এত বড় গাছ হওয়া কি সম্ভব? পৃথিবীতে একটা উদাহরণ দিয়ে দেখাও। প্রথম প্রশ্ন, আমি কোরআন মানব না, আমি হাদিস মানব না, কারণ আমি হলাম খ্রিস্টান। খ্রিস্টান হলে আমি কোরআনও মানি না, হাদিসও মানি না। তুমি আমাকে পৃথিবীর জমিনে একটা উদাহরণ দিয়ে দেখাও, এত বড় গাছ হওয়া কি সম্ভব? আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি একটু চিন্তা করে বললেন, পাদ্রী মশাই, আপনার প্রশ্নের উত্তর রেডি। বলে বলো কি প্রশ্ন, কি উত্তর তুমি বলো। বলে উত্তর হলো এটাই, আল্লাহ তাআলা আকাশের বুকে একটা সূর্য সৃষ্টি করেছেন, পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে ডুবে যায়, পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে ডুবে যায়। হ্যাঁ, তাহলে কি হয়েছে? বলে কি হয়েছে শুনবেন না, এই সূর্যের আলো পৃথিবীর সব দেশে দেশে যায়, এমনকি সমস্ত মানুষের বাড়ির সামনে যায় কি যায় না? বলে হ্যাঁ যায়। সূর্যের আলো আমার বাড়ির সামনেও পাওয়া যায়, পৃথিবীতে প্রত্যেকটা মানুষের ঘরের সামনে এই সূর্যের আলো পাওয়া যায়। ওগো পাদ্রী, এক আল্লাহ রাব্বুল আলামিন একটা সূর্য বানায়া যদি সূর্যের আলো সমস্ত মানুষের বাড়ির সামনে সামনে পৌঁছে দিতে পারে, তাহলে সে আল্লাহ কি পারে না জান্নাতের বুকে এমন একটা গাছ বানাইতে যে গাছের ডালপালা সমস্ত জান্নাতি মানুষের ঘরের সামনে থাকবে? পারে কি পারে না? খ্রিস্টান ধর্মের যারা সদস্য আছে তারাও কিন্তু স্রষ্টাকে মানে, ওরা বলে গড, ঈশ্বর। তাহলে ওরা শুধু ঈসা আলাইহিস সালামকে ইবনুল্লাহ বলে, মানে আল্লাহর বেটা, নাউজুবিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে নবীজির প্রচারকৃত দিন ইসলাম গ্রহণ করে নাই, সেই জন্য তারা বেঈমান হয়ে থেকে গেছে। কিন্তু তারা মানে যে একজন স্রষ্টা আছে, শক্তি আছে তার। তো শ্রোতাবিন্দুরা বলছে হ্যাঁ, স্রষ্টা চাইলে পারে। পাদ্রী মশাই ভিতরটা কম্পিত হলো, হাই কি প্রশ্ন করলাম, একটা প্রশ্নের উত্তর দিয়ে দিল, এখনো দুটো প্রশ্ন আছে, যদি উত্তর দিয়ে দেয় তাহলে তো আমি বিপদে পড়ে যাবো। আমি ভেবেছিলাম তাকে মারাবো, তাকে অপমান করব, খাল খুঁড়ে কুমির নিয়ে আসলাম নাকি, কি হলো? কিন্তু চিন্তার কারণ নাই, এখনো দুটো প্রশ্ন আছে। পাদ্রী মহাশয় প্রশ্ন করেন, তারপরে প্রশ্ন বলেন। পাদ্রী বলছে এবার দ্বিতীয় প্রশ্ন খুব কঠিন হবে। বলে কি প্রশ্ন বলেন? বলে ওগো বাইজিদ, তোমাদের জান্নাতে যখন মানুষ যাবে, জান্নাতে বিভিন্ন রকমের খাবার খাবে, বিভিন্ন রকমের আইটেম জান্নাতের ভিতরে খাবে, এত রকমের খাবার খাবে, এমনকি একদিন নয় দুই দিন নয়, একটা খাবার 70,000 বছর ধরে খাবে, তবুও অরুচি আসবে না। একটা খাবার জান্নাতের ভিতর একদিন নয় দুই দিন নয় 70 বছর ধরে খাবে, এটা কি মানা যায়? এটা কি বিশ্বাস হয়? আমরা বাড়ির মধ্যে একবার নয় দুইবার নয় তিনবার যদি পর পর মাংস খাই তাহলে আর ভালো লাগে না, তিনবার পর পর মাছ খেলে আর ভালো লাগে না, কয়েকদিন একই খাবার বারবার খেলে আর ভালো লাগে না। তাহলে জান্নাতের বুকে একই খাবার একবার নয় দুইবার নয় 70,000 বছর ধরে খাবে, একটা খাবার এতবার খাবে অরুচি হবে না, এটা কি সম্ভব নাকি? পৃথিবীর বুকে একটা উদাহরণ দিয়ে দেখা। একটা খাবার তিনবার চারবার খেলে তো অরুচি চলে আসে, আর তোমাদের জান্নাতে এমন খাবার আছে খেয়ে যাবে 70 বছর ধরে, তবুও খেতে মন চাইবে, অরুচি হবে না। তাহলে এইরকম একটা পৃথিবীতে উদাহরণ দিয়ে যদি দেখাতে পারো তাহলে পরে বুঝবো। বায়েজিদ বোস্তামী একটু চুপ থেকে বললেন, এখানে কোন মুসলমানদের বন্ধু আছে নাকি? দুই তিনজন খাড়া হলো, হ্যাঁ আছে। আচ্ছা তোমার বন্ধুরা নামাজ পড়ে? বলে হ্যাঁ। আচ্ছা নামাজ পড়ে না? হ্যাঁ। তাহলে নামাজ পড়ে তোমার বন্ধুরা। পাদ্রী মহাশয়, আমাদের নামাজে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়তে হয়। ইমাম সাহেব প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়ে, যত সুন্দর করে পড়বে তত ভালো লাগবে। কারি সাহেব যত সুন্দর হবে, যত স্টাইলে কেরাত করতে পারবে তত শুনতে ভালো লাগবে। তাহলে পারে তোমার বন্ধুরা নামাজ পড়ে, কখনো বলেছে যে সূরা ফাতিহা বা কোরআনের কোন সূরা পড়ে পড়ে অরুচি হয়ে গেছে? বলেন না। আচ্ছা আপনারা বিভিন্ন কোরআনের আয়াত শুনেন, কমসে কম তো জুম্মাটা পড়েন নাকি? জুম্মা পড়েন তো সবাই? পাঁচ ওয়াক্ত পড়তে হবে কি হবে না? না পাঁচ ওয়াক্ত মাপ আছে? মাপ নাই তো? পাঁচ ওয়াক্ত পড়তে হবে ভাই। আমি তো নামাজের আলোচনা একটু করতাম যে কি ভুল করছেন আপনারা। তো নামাজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময়তে প্রত্যেক ওয়াক্তে সূরা ফাতিহা পড়া হয়। তাহলে যখন আমরা নামাজ পড়তে যাই, ইমাম সাহেব যখন কেরাত করে সূরা ফাতিহা, আমাদেরকে খারাপ লাগে নাকি?
অরুচি লাগে? একটা এমন কোরআন যত পড়বেন তত ভালো লাগবে। এই পাদ্রী মশাই, মুসলমানরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এত সুন্দর করে কারি সাহেব কেরাত তেলাওয়াত করে, যত সুন্দর করে পড়বে তত ভালো লাগবে। একই সূরা বারবার শুনবে তবুও ভালো লাগবে। বলে হ্যাঁ ভালো লাগে, অরুচি হয় না? বলে না, অরুচি হয় না। আপনি কি শুনেছেন পাদ্রী মশাই, কোন মুসলমান কোনদিন বলেছে কোরআনের সূরাগুলো একই সূরা বারবার পড়ে পড়ে অরুচি হয়ে গেছে? পাদ্রী বলছে এমন তো কেউ বলে না, এমন কোন প্রমাণ খুঁজে পাওয়া যাবে না। এ পাদ্রী, এক আল্লাহ তাআলা পৃথিবীর বুকে এমন একটা কোরআন দিতে পারে যেই কোরআনের সূরাগুলো একবার নয়, দুইবার নয়, হাজার হাজার বার পড়লে পারেও অরুচি হয় না। সেই আল্লাহ কি পারে না জান্নাতের বুকে এমন খাবার বানাইতে যেই খাবার একটা মানুষ একবার নয়, দুইবার নয়, 70 বছর ধরে খাবে তবু অরুচি হবে না। লোকেরা বলছে হ্যাঁ ঈশ্বর পারে, গড পারে। দ্বিতীয় প্রশ্ন শেষ হয়ে গেছে, পাদ্রী মহাশয়ের ভিতর কাঁপতে শুরু করেছে। তৃতীয় নম্বর প্রশ্ন, এবার যদি উত্তর দিয়ে দেয় তাহলে আমি তো বিপদে পড়ে যাব, কিন্তু তৃতীয় প্রশ্নটা খুবই কড়া ভাই, যে দেবার কিন্তু প্রশ্ন খুব কঠিন হবে। বলে হ্যাঁ বলেন। প্রশ্ন এবার তৃতীয় নম্বর প্রশ্ন, সব প্রশ্ন জান্নাত সম্পর্কে। বলে তৃতীয় নম্বর প্রশ্ন হলো যে তোমাদের জান্নাতের ভিতরে মানুষ খাবে, বিভিন্ন পানীয় পান করবে, কিন্তু জান্নাতে পেশাব ঘর নাই, পায়খানা ঘর নাই। একটা মানুষ খাবে, পান করবে, পেশাব পায়খানার প্রয়োজন হবে না, এটা তো মানা যেতে পারে না। তাহলে জান্নাতে পেশাব ঘর নাই, পায়খানা ঘর নাই, তাহলে পরে বলো সেই মানুষটা খাবে আর পেশাব ঘর নাই, পায়খানা ঘর নাই, এটা কেমন করে হতে পারে? পৃথিবীতে একটা উদাহরণ দিয়ে দেখাও। একটা মানুষ খাবে, একটা মানুষ পান করবে, কিন্তু পেশাব পায়খানার প্রয়োজন হবে না, এটা তো মানা যায় না। পৃথিবীর বুকে একটা উদাহরণ দিয়ে দেখাও। বায়েজিদ বোস্তামী একটু চুপ থেকে বললেন, বলুন মায়ের গর্ভে সন্তান কয়দিন থাকে? কোন মায়ের গর্ভে 10 মাস 10 দিন, কোন মায়ের গর্ভে 9 মাস, কোন মায়ের গর্ভে 8 মাস, কোন মায়ের গর্ভে 7 মাস, কোন মায়ের গর্ভে 6 মাস। 6 মাসেও সন্তান হতে পারে, শরিয়াত সেটাকে জায়েজ বলেছে। 6 মাসেও সন্তান হওয়া যায়। যদি 6 মাসের নিচে সন্তান হয় তাহলে এটা বৈধ সন্তান বলে গণ্য হবে না। এ পাদ্রী মশাই, মায়ের গর্ভে যখন সন্তান থাকে, আচ্ছা বলুন দেখি ওই সন্তানের পেটে খাবার যায় কি যায় না? পাদ্রী বলছে হ্যাঁ খাবার যায়। খাবার যদি না যায় ছেলে কেমন করে বড় হবে? খাবার যদি না যায় ছেলে কেমন করে হৃষ্টপুষ্ট হবে? খাবার যদি না যায় ছেলের গ্রোথ কেমন করে হবে? অবশ্যই খাবার যায়। বায়েজিদ বোস্তামী বলছে, ওগো পাদ্রী মশাই, মায়ের গর্ভে সেই ছোট্ট বাচ্চা কি পেশাব পায়খানা করে নাকি? পাদ্রী বলছে না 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 না, মায়ের গর্ভে পেশাব পায়খানা করে না। বলে মায়ের গর্ভে পেশাব পায়খানা করে না, তাহলে পরে খাবার যায়, পেশাব পায়খানা করে না, বলে হ্যাঁ এটাই সত্য। ওরে পাদ্রী, এক আল্লাহ তাআলা একটা ছোট্ট শিশুকে মায়ের গর্ভে রেখে যদি তাকে পেটে খাবার দিতে পারেন আর পেশাব পায়খানার প্রয়োজন না হয়, তাহলে সে আল্লাহ কি পারে না জান্নাতের বুকে এমন খাবার দিতে? জান্নাতীরা খাবে ঠিকই, কিন্তু পেশাব পায়খানার প্রয়োজন হবে না। নবীজি বলেছিলেন, সাহাবীরা জান্নাতে মানুষেরা খাবে, পেশাব পায়খানা হবে না। সাহাবীরা আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে সেগুলো যাবে কোথায়? নবীজি বললেন, জান্নাতীরা যখন জান্নাতে বিভিন্ন খাবার খাবে, একটা ঢেকুর তুলবে, ঢেকুরের মাধ্যমে সব খালি হয়ে যাবে, আবার ক্ষুধা লেগে যাবে, সেইখানে কোনো রকমের থুতু হবে না, সেই রকমের কোনো নোংরা হবে না, সেইখানে কোনো কষ্ট থাকবে না, সেইখানে কোনো দুঃখ থাকবে না, সেইখানে কোনো অপমান থাকবে না, সেইখানে কোনো ঘৃণা থাকবে না, সেইখানে কোনো অরুচি থাকবে না, সেইখানে থাকবে সুখ, শুধু সুখ, শুধু সুখ থাকবে। এই সুখটা পাবে কে? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বললেন, নবীজি আপনি খুশির খবর দিয়ে দেন, খুশির সংবাদ দিয়ে দেন, যারা ঈমান নিয়ে আসবে, ঈমান নিয়ে আসার পরে ভালো কাজ করবে, তাদের জন্য রয়েছে জান্নাত, আর জান্নাতের নিচে রয়েছে সুন্দর ঝর্ণা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই হলো জান্নাতের অনেক বর্ণনা আছে। তাহলে জান্নাত সম্পর্কে তিনটা প্রশ্ন হয়ে গেল। এবার তো মেন খেলা শুরু। আমি এই কথাটা কেন বলছি যে বায়েজিদ বোস্তামী মায়ের দোয়াতে কত বড় ওলি হলেন, এটাই দেখাতে চাইছি। তিনটা প্রশ্ন খুব যুক্তি সঙ্গতভাবে উত্তর দিয়েছেন। আপনি এখান থেকে গিয়ে বাজারে গিয়ে আপনি যাবেন হয়তো বহরমপুর, বাসে চড়েছেন, চলছেন, চলতে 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 একটা পাশে মানুষ বসে আপনাকে শুধু প্রশ্ন করছে, বাড়ি কোথায়? আপনি বলছেন বাড়ি আমার অমুক জায়গায়। কোথায় যাবেন? বহরমপুর যাব। কেন? একটু হাসপাতালে আমাদের আত্মীয় ভর্তি আছে। একটা মানুষ যদি পাশে বসে আপনাকে এইরকম প্রশ্ন করে, যে কোনো জায়গায় হতে পারে, ট্রেনে বাসে বিভিন্ন জায়গায় প্রশ্ন করে, তাহলে আপনিও তো তাকে জিজ্ঞেস করতে পারেন যে আমাকে তো এত কিছু জিজ্ঞেস করছেন, আচ্ছা আপনি কোথায় যাবেন, আপনার বাড়ি কোথায়, তাই না? আমরা চলতে চলতে বিভিন্ন কথা, পাশে মানুষ কথা বলতে বলতে প্রশ্ন যখন আমরা দেখি আমাদেরকে কেউ করছে কোথায় যাবেন, কে বাড়ি, মৌলানা সাহেব ইত্যাদি ইত্যাদি, তখন আমরাও বলি আপনার নাম কি, কোথায় বাড়ি, কি ব্যাপার। তাহলে কেউ যদি আপনাকে প্রশ্ন করে তিনটা, তাহলে কম করে আপনি তাকে একটা প্রশ্ন করতে পারেন, এটা অধিকার আছে। জোরে বলেন ঠিক কিনা? তাহলে যে অধিকারটা জন্মে গেছে। বায়েজিদ বোস্তামী এবার বলছেন, পাদ্রী মহাশয় তিনটা প্রশ্ন করলেন, আমি যুক্তিসঙ্গতভাবে প্রশ্নের উত্তর দিয়েছি, এবার আপনি বলুন আমি কি একটা প্রশ্ন করতে পারি?
পাদ্রী মহাশয় চুপ করে আছে, ও বুঝে ফেলেছে এবার তো আমার শেষ। আমি ভেবেছিলাম বাইজিদকে অপমান করব, কিন্তু এখন দেখছি আমি বিপদে পড়ে যাচ্ছি। কিছু বলছে না। জনসাধারণ বলছে, এই বাইজিদ, আপনি যেইভাবে উত্তর দিয়েছেন যুক্তিসঙ্গতভাবে, আমাদের পাদ্রীরাও অনেক শিক্ষিত, তারাও যুক্তিসঙ্গতভাবে উত্তর দিতে পারবে, আপনি প্রশ্ন করেন। জনসাধারণ বলছে, এরকম বসে আছেন যেমন আপনারা, প্রশ্ন করেন। পাদ্রী মহাশয় প্রশ্ন করব, কিছুই বলে না। ও বলছে প্রশ্ন করলে এবার ফেসে যাবো। বারবার যখন জনসাধারণরা উত্তেজিত হয়ে গেছে, করেন প্রশ্ন, প্রশ্ন করেন, তখন পাদ্রী মহাশয় অনেকটা ভেবে চিন্তে একটু বলছে, হ্যাঁ করেন করেন। লোকে যখন বলছে, মানে চাইছে না যে প্রশ্নটা করা হোক। বলে প্রশ্ন করেন। বায়েজিদ বোস্তামী বললেন, ওগো পাদ্রী মহাশয়, আপনাকে আমি পৃথিবীর অন্য কোনো বিষয়ে প্রশ্ন করব না। আপনি যেহেতু জান্নাত সম্পর্কে আমাকে বিভিন্ন প্রশ্ন করেছেন, তার মানে জান্নাত সম্পর্কে ভালোভাবে জানা আছে। জান্নাতের পায়খানা ঘর নাই তাও জানেন, জান্নাতে পেশাব ঘর নাই তাও জানেন, জান্নাতের খাবার সম্পর্কে জানেন, জান্নাতের গাছ সম্পর্কে জানেন। যেহেতু আপনি জান্নাত সম্পর্কে ভালোভাবে স্টাডি করেছেন, ভালোভাবে পড়াশোনা করেছেন, তাহলে প্রশ্নটা আপনাকে জান্নাত সম্পর্কে করব। বলে হ্যাঁ প্রশ্ন করেন। বায়েজিদ বোস্তামী বলছেন, পাদ্রী আচ্ছা বলুন দেখি, ওই জান্নাতের গেটে কি লেখা আছে? জান্নাতের গেটে কি লেখা আছে একটু বলে। পাদ্রী মহাশয় চুপ করে গেছে। জনসাধারণ বলছে, পাদ্রী মহাশয় চুপ করে গেলেন কেন? বায়েজিদ যেভাবে যুক্তি দিয়ে উত্তর দিয়েছে, আপনি উত্তর দেন। পাদ্রী মহাশয় উত্তর দেয় না, চুপ করে আছে। লোকেরা বলছে উত্তর দেন। পাদ্রী মহাশয় বলছে উত্তর দিব কি করে? বলে কেন আপনি উত্তর দেন, আমরা হেরে যাবো যে মুসলমানের বায়েজিদ জয়ী হয়ে যাবে, তো মানুষ আমরা আরো বেড়ে যাবে, উত্তর দেন। আপনি কি উত্তর জানেন না? উত্তর দিচ্ছেন না কেন? বলছে উত্তর জানি, তবে তোমাদের ভয়ে দিতে পারছি না। বলে আমাদের ভয়ে কেন উত্তর দেন? বলছে তোমরা আমাকে মারবে না তো? বলে মারবো কেন, আপনি আমাদের পাদ্রী মহাশয়, মারা হয় নাকি? তাহলে উত্তরটা শোনো। উত্তরটা হলো এটাই, জান্নাতের গেটে লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। লোকেরা চুপ করে গেছে। একজন উঠে বলছে, পাদ্রী মহাশয় এটা তো মুসলমানদের কালিমা। বলছে হ্যাঁ। তাহলে মুসলমানদের কালিমা জান্নাতে লেখা, তাহলে আমরা কি করছি এটা? আপনি এতদিন বলেন নাই? পাদ্রী বলল, এই জন্য বলি না, আমার দাদা ছিল পাদ্রী, আমার বাবা ছিল পাদ্রী, আমি সেই পাদ্রীর পোস্ট পেয়েছি, সেই জন্য আমি আর বলিনি। এটা আমার ধর্মীয় ব্যবসা চলছিল ভালো, আমি চেয়েছিলাম বাইজিদকে অপমান করব বলে এইখানে তাকে নিয়ে এসেছি, কিন্তু বাইজিদ আমাকে সঠিক পথে দেখিয়ে দিয়েছে, বাইজিদ আমার চোখ খুলে দিয়েছে। লোকেরা বলল, গো পাদ্রী মহাশয়, তাহলে এখন আমরা কি করব? বলে এখন আমরা সকলে বাইজিদের হাতে হাত দিয়ে মুসলমান হয়ে যাব।